কৃষি মেলা থেকে বাড়ি এসেছি। তো মেলার থেকে যে খেলনাগুলো কিনেছি মিঠির জন্য সেগুলো দেখাচ্ছি তোমাদের, দেখি।
কিনেছি। প্রথমে আমার হাতে হলো এই পাইপটা। এই পাইপটা আমি জল খাওয়া নাহলে দুধ খাওয়ার জন্য আমি পাইপটা কিনেছি। এটা খুব কিউট, খুব ভালো পাইপটা। আমি এটাকে কিনেছি, এটা হয়ে গেছে। তারপরে এখানে আমি আরেকটা পাইপ কিনেছি। যদি এই পাইপটা নোংরা হয়ে যায় তাহলে আমি এই পাইপটা রেখে দেবো। তারপরে আপনাদের আমি আরেকটা দেখাচ্ছি। তারপরে আমি মেলা থেকে কিনেছি সুন্দর পুতুলটা। এই পুতুলটা কেমন লাগছে আপনারা কমেন্টে জানিয়ে দাও। এই পুতুলটা কি দিয়ে বানানো?
পাট।
এই পুতুলগুলো পাট দিয়ে বানানো, আর এই হাতটা হাতটাও পাট দিয়ে বানানো। হুম, কেউ এই পুতুলটা তাকে এটাকে আমি রেখে দিচ্ছি। তারপরে এই যে এই পুতুলটা দেখছেন, এই পুতুলটা আমি কৃষি মেলা থেকে কিনেছি। আর এত সুন্দর দেখো, আজকে যে মেলা বসতো সেটা প্রথম দিন কিনেছি।
তাকিয়ে থাক, ওটা ধনিয়ে তাকিয়ে থাক, হ্যাঁ তাকিয়ে থাক, ঘুরিয়ে, হ্যাঁ বল।
আর এই দেখো খুব সুন্দর এটা। আমি আমি এটা দেখে শুনে কিনেছি। আমি আমি এটাকে চালিয়ে দেখাচ্ছি,
এটা আবার চলে।
হুম।
ও বাচ্চা নিয়ে যায় তো, বাচ্চাদের করে ঘোরায় এটা চাপিয়ে। হ্যাঁ সেই জিনিস সাইকেলের মতো, দোলনা সাইকেল।
বুঝতে পারলেন? এরকম করে এটা দেখো, এটা আমি রেখে দিচ্ছি। এটা হলো কালারিং পেন, আমি এটা চালিয়ে দেখাচ্ছি। তাই
পারছে না,
ওটাকে ইয়ে দিয়ে ভালো করে
একে ভালো করে টিপতে হবে।
কোথায় কিনবো?
ওই যে সুইচগুলো, হ্যাঁ এগুলো নামা নিচের দিকে, নিচের দিকে, হ্যাঁ এরকম করে নামা, আরো নামা।
হ্যাঁ ভালো
ওটার পর
এই দেখেন, হয়ে যাচ্ছে এটা।
ঠিক আছে, তো এইসব জিনিস আনা হয়েছে আজকে।
এই আরেকটা কি কিনেছিস দেখা, কেকগুলো ইয়েগুলো দেখা।
আর একটা স্ট্রবেরি কেক, একদম কেকের উপরে স্ট্রবেরি দেওয়া রয়েছে, তো সেই কেকটা দেখাচ্ছে
দাঁড়া আমি দেখাচ্ছি এটা।
না আমি দেখাবো।
এখন।
ও ও মামা, ও
দেখা দেখা, ওটা রাখ, ওটা
দুজনা মিলেই
ও মামা,
রাখো।
দেখাবে, মিঠির মা আর মিঠি, তো দুজনা মিলেই সেই কেকটা দেখা।
এটাকে একটু উপরে তুলে দাও।
মিঠির মা এখন সোয়েটার পরছে, মিঠির মা তো সোয়েটার পরা
এবার এবার আমি দেখাচ্ছি কেকটাকে। এই দেখেন স্ট্রবেরি কেক আমার।
হয়ে গেল। এবার এই কেকটা একবার দেখাই। ওরে পুরো স্ট্রবেরি দেওয়া কেকের উপর, একদম অরিজিনাল স্ট্রবেরি।
এই দেখেন, এটা হলো স্ট্রবেরি কেক।
আরেকটা কি যেন,
তারপরে এরকম স্ট্রবেরি কেকের চামচ এটা।
তারপরে আরেকটা আছে,
তো খাওয়াটা এখন দেখাচ্ছি না। আর এটা হচ্ছে একটা চকলেট কেক, বাড়িতে বানানো কিন্তু, এগুলো হোমমেড সব বিক্রি হচ্ছিল মেলায়, আমরা কিনেছি।
এই দেখেন, এইটা একটা চকলেট, এই দেখেন এগুলো কিন্তু খাওয়া যায়। তারপরে আমি আমাদের পুরোটা দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন এই কটা জিনিসই আমরা কিনেছি। জিনিসটা আমি এগুলোকে আমি খেলে দেখাচ্ছি, আমি আর মা মিলে।
না, এখন খেলতে হবে না, এখন আমরা ঘুমাতে চলেছি।
দশটা বাজে,
দাঁড়াও
এটা খুলবো একটু?
তো এখন আজকের ভিডিও এখানেই শেষ করছি।
না না দাঁড়াও, আমি এবার এই পাইপটা জল খেতে গেছি। এইটা দেখো, এখানে জলটা একবার
কেকটা খুলবো এখন?
না কালকে খুলো, ফ্রিজে রেখে দাও, ফ্রিজে না রাখলেও পচবে না, এখন ঠান্ডার দিন তো, থাক।
এই দেখো, এই এইটাকে দেখে দিচ্ছি। এই এই একটা মিচমিচি গলের মধ্যে।
ঠিক আছে, টাটা সবাইকে।